বর্তমান সময়ে অধিকাংশ মানুষই অসুখী, এর কারণ কি? এই দুটি পয়েন্ট আমি আজকে আলোচনা করব। প্রথম হলো আল্লাহ রব্বুল আলামিনের বিধান, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা আল্লাহ তাআলাকে ভুলে যাবে, আল্লাহ তাআলার হুকুমগুলো ভুলে যাবে, আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে যাবেন, তাদের জীবনকে সংকীর্ণ করে দেবেন, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে উঠাবেন। আল্লাহকে ভুলে যাওয়া এটা সবচেয়ে অসুখীর মূল কারণ। কারণ আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা যে জন্য আমাদের সৃষ্টি করেছেন, যে উদ্দেশ্য দিয়ে সৃষ্টি করেছেন, এই উদ্দেশ্য যদি ভুলে যায়, আল্লাহ তাআলার জিকির স্মরণ থেকে যদি আমরা দূরে চলে যাই, তাহলে আমাদের জীবন যত কিছুই থাকুক না কেন, এটা আমাদের জীবন সংকীর্ণ হবে। 2 নম্বর কারণ, আমরা সুখ শান্তিকে মনে করি গাড়ি বাড়ি অর্থ বিল্ডিং বড় বড় তালা থাকবে, এটাকেই মনে করি। এই যে মনে করাটা, এই মনে করাটাই একটা অসুখের কারণ। কারণ ঘর বাড়ি বিল্ডিং গাড়ি বাড়ি এগুলো তাকে মানুষকে সুখ দিতে পারে না। মানুষকে সুখ দিতে পারে ওই জিনিস যা আল্লাহ তাআলার বিধান মোতাবেক যে চলবে, আল্লাহ তাআলা তার জীবনকে সুখময় করে দেবেন, সুখ দ্বারা ভরে দেবেন। নামাজ কালাম ইত্যাদি জিকির আজকার যখন মানুষ করে, তার অন্তরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। নামাজ শুধু আল্লাহ তাআলা হুকুম এমন নয়, মানুষের অন্তরকে পরিচ্ছন্ন করে দেয়, মানুষের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকিয়ে দেয়। সমাজের ভিতরে মানুষ মানুষেরকে সম্মান শেখে। এই জন্য আল্লাহ তাআলার হুকুমের পাশাপাশি দুনিয়ায় যতটুকু আছে এ নিয়ে সন্তুষ্ট যদি থাকি, তাহলেই সুখী হওয়া সম্ভব। অন্যথায় এই আল্লাহ তাআলাকে ভুলে অডেল সম্পদের মালিক হলেও আমাদের সুখ কখনোই আসবে না, সুখ কখনোই আসতে পারে না। কারণ আল্লাহ তাআলার বিধানকে যারা ভুলে যায়, আল্লাহ তাআলার স্মরণকে যারা ভুলে যায়, আল্লাহ তাআলার স্মরণ থেকে যারা দূরে চলে যায়, তাদেরকে আল্লাহ তাআলা জীবনটাই সংকীর্ণ করে দেয়। যত অর্থ থাকুক না কেন তার সুখ হয় না। এজন্য শুধুমাত্র অর্থ সম্পদ থাকলেই সুখ হয় না, সুখ হলো মনের বিষয়। আল্লাহ তাআলা যা আল্লাহ তাআলার বিধান পালন করার মাধ্যমে দিয়ে থাকেন। এজন্য অবশ্যই আমরা আল্লাহ তাআলাকে স্মরণ রাখব, আল্লাহ তাআলাকে কখনোই আমরা ভুলব না। বর্তমান সময়ে কবিরাজ আমরা যাদেরকে মনে করি, অধিকাংশই কবিরাজরা ধোঁকাবাজি করে, বিশেষ করে মহিলাদের সাথে। আর মহিলারাও এই কবিরাজদেরকে এত বিশ্বাস করে যতটা বিশ্বাস তার স্বামীকেও করে না। কিছু হলেই কবিরাজের কাছে যাবে, স্বামীকে কিভাবে বশ করা যাবে। আর তারাও সুন্দর করে একদম কবিরাজ বলে দেয়, এইটা এটা করো, তোমার স্বামী তোমার কথা শুনবে, তোমার পা ধরে চলবে। বাস, মহিলা সুন্দর করে বুঝে নিল।
আর এই যে মহিলাদের ভুলভাল বুঝিয়ে তাদের কাছ থেকে অর্থ আত্মসাৎ করল, দেখা গেল যে অধিকাংশ সময় দেখা যায় তারা যেটা বলে তার ধারে কাছেও কোনো কাজ হয় না। আর কিছু নিজেদের মন গড়া কিছু কথা আছে যেগুলো একদম আপনিও বলতে পারবেন চাইলে, এগুলো ঘরের সংসারে হয়। তাই এগুলো যখন দুই চারটা মিলে যায়, হায় হায় এ তো মহা বড় কবিরাজ, কারণ আমার স্বামী এই করে, এই আচরণ করে, এটা তো মিলে যাচ্ছে। তখন কি করতে হবে? স্বামীকে পুরো নিজের হাতের মুঠে আনতে হবে। আর কবিরাজ এই সুযোগে তার কাছ থেকে মুঠ ভরে টাকা নিয়ে নিচ্ছে। আর এই টাকাগুলো কোত্থেকে আনে? স্বামী যখন ঘুমিয়ে পড়ে, গোসল করতে যায় বা অন্য কোনো কাজে ব্যস্ত, তখন তার পকেট থেকে সুন্দর করে নিয়ে কবিরাজের হাতে তুলে দেয়। এজন্য আমাদের মা বোনদের বুঝতে হবে যে কবিরাজের কাছে যাওয়া আসলে কতটুকু যুক্তি আছে বা কি উপকার হয়, এটা বুঝে শুনে তারপরে যাওয়া উচিত। কবিরাজ সাধারণ যারা অধিকাংশ মানুষই তারা আসলে কিছু বোঝে না, না বোঝে কোরআন, না বোঝে হাদিস, না পড়তে পারে কোরআন, নিজের মন গড়া এই 9-6 লিখে একটা শখ এঁকে দেয়, এটাকেই আপনারা মনে করেন মুক্তির কারণ না। আপনার যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এই ঝাড়ফুঁক ছিল, তার মানে এটা নয় যে বর্তমান কবিরাজ আর রসুলের সেই ঝাড়ফুঁকের যারা ছিলেন সাহাবী তারা এক না, এক নয়, একের কোনো প্রশ্নই আসে না। কারণ তারা কোরআন এবং হাদিস দিয়ে ঝাড়ফুঁক করেছেন। আর বর্তমান সময় আপনারা যেই কবিরাজদের কাছে যান, তারা যে কি দিয়ে ঝাড়ফুঁক দেয় তারা নিজেরাও জানে না। এজন্য এই বিষয়গুলো আমরা খেয়াল রাখব। মা বোনদের বিশেষ করে বলবো, আপনারা স্বামীকে বশ করার জন্য যেয়েন না, এগুলো ভাওতাবাজি, শুধু শুধু আপনাদের টাকাগুলো আত্মসাৎ করে।